এটা আলাদা।
আচ্ছা, তো পাঁচ পাঁচ দশ মা বাবার জন্য, যাবেরও পাঁচ পাঁচ দশ, আর আমারও নাকি দিতে হইব পাঁচ পাঁচ দশ। আল্লাহ কবুল করেন, আমারটাও দিয়ে দিন। দশ হাজার নগদ নাও।
এই পাঁচ হাজার দাদা দাদি নানা নানি ভাই
এ মিলে মিলে হয়েছে নি দেখবি
মা আসুক
কি? আমরা তো লিখছি আমার মা বাবার নাম। কি নাম? শাকিল ভাই যুবক, দশ হাজার মা বাবার নামে।
হয়েছে। এইটার পাঁচ হাজার দাদা দাদি নানা নানি
আমার দাদা দাদি নানা নামির নামে আমার মেজো ভাই আরো পাঁচ হাজার লেখাইছেন, আল্লাহ কবুল করেন।
তিনটের পক্ষ দেবে দিয়েছে, তিনটের পক্ষ।
হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ।
এই দশ হাজার ছেলে মেয়ে বউ মাদ্রাসার জন্য দেবে।
ও এই দশ হাজার দিছে মেজো ভাই তার ছেলে মেয়ে পরিবারের সুস্থতা শান্তির জন্য, আল্লাহ কবুল করেন।
মাদ্রাসা ব্যবসা ভাই গেল তো
ও মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য।
ভাই গেল
আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল, আমাকে ভাইয়ের জন্য তো দিল না।
তোর লেগে বেড়া পকেট খালি নাই।
আল্লাহ কবুল করে।
এই দশ হাজার
নাকি এক কোটি লই বইছো, অল্প অল্প দিবি?
এই পাঁচ হাজার ভাই বোন ভাবি ভগ্নিপতি ভাইগনা ভাগ্নি ভাইগনি সবার
মাশাআল্লাহ, আরো পাঁচ হাজার। কি নাম জানি? নাজিমুদ্দিন সিদ্দিক, আমার জন্য, আমার সুস্থতার জন্য দশ হাজার, আল্লাহ কবুল করেন।
মা
আর আমাদের ভাই কথা বলছে, ভাই তার ভাতিজা ভাতিজি বোন ভাগনা ভাগ্নি বোন জামাই সবার জন্য, তাহলে তো অনেক লাগে, পাঁচ হাজার হয় নাকি?
বোন ওই তো পাঁচ হাজার আর নাই তো।
আল্লাহ কবুল করেন। হ্যাঁ, আপনারা আর কেউ যদি লেখাইতে চান লেখাই দেন ছাত্রদের কাছে। আর নগদ যদি কেউ এক হাজার পাঁচশো দিতে চান তো বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়ে নগদ কিছু দিতে পারেন।
নেন মা বাপের নামে লেখান, মা বাপের নামে লেখান।
ভাই এক হাজার পাঁচশো করে দেন না, দুই হাজার এক হাজার পাঁচশো যদি কেউ নগদ দিতে পারেন, যে আমি এক হাজার নগদ দিলাম, পাঁচশো নগদ দিলাম, যারা দিবেন ছাত্রদের কাছে দিয়ে দেন।
মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা ফরিদুল ইসলাম সাহেব এক স্কোয়ার ফিট দিবেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ, চট্টগ্রাম থেকে প্রতি বছর আমার প্রিয় মানুষ মনির ভাই আসেন, খেদমত করেন, বিশ হাজার টাকা, বলেন আলহামদুলিল্লাহ।
আরে না, মনিরের বিশ হাজার টাকা না, এ সরেন, ওই পঞ্চাশ হাজার টাকা।
কি যুবক ভাই মায়ের জন্য এক হাজার, আল্লাহ কবুল করেন।
আর দশ হাজার বাড়াও। আচ্ছা, ওই মনির তিরিশ হাজার,
মনির ভাই বিশ হাজার, বলেন আলহামদুলিল্লাহ।
তিরিশ।
তিরিশ, মাশাআল্লাহ, তিরিশ হাজার লেখেন।
ইব্রাহিম সাহেব মা বাবার নামে বিশ হাজার।
কোন কোন ও
ইসমাইল আমার সাথে আছে চিটাগং থেকে দশ হাজার টাকা।
ও চিটা চট্টগ্রাম থেকে আর এক ভাই আসছেন ইসমাইল ভাই দশ হাজার, বলেন আলহামদুলিল্লাহ।
এ মিল্লাত কই আয়,
আর আমাদের
এ মিল্লাত
ইব্রাহিম খলিল আমাদের মাদ্রাসার শিক্ষক, আমার ছোট ভাইয়ের মতো, কত? বিশ হাজার, মা বাবার নামে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমার সাথে আরেকজন আছে আব্দুল নবী, ওনার আব্বা কালকে রিং পরাইছে, স্ট্রোক করছে, পাঁচ হাজার টাকা।
ওয়ালাইকুম সালাম। কয় লাখ কমু?
আব্দুল নবী এক ভাই আসছে, তার আব্বা অনেক অসুস্থ, আল্লাহ সুস্থ করেন, পাঁচ হাজার একশো।
হ্যাঁ এ বেটা দশ হাজার হয়।
কত ভাই? পাঁচ হাজার একশো। কি নাম? কি নাম?
ও
হ্যাঁ, ওমর ফারুক, পাঁচ হাজার একশো, আল্লাহ কবুল করেন।
আচ্ছা, ওই যে কুড়িল ওই যে ব্যবসা আছে সোরাব ভাই দশ হাজার টাকা দিল।
কুড়িলে এক ব্যবসায়ী সোহরাব ভাই দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন।
চেনেন বলে সোরাব ভাই।
দোয়া হয়ে যাবে, আমরা প্রস্তুতি নেই, ইস্তেগফার করতে থাকি।